আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, পেশাব করার সময় ছাগল ধরতে হয়। ছাগল কোন সময় ধরতে হয়? যে সময় ছাগল পেশাব করা শুরু করে এই সময় যদি ধরতে না পারেন তাহলে আর দৌড়ে ধরা সহজ না। ঠিক তেমনি ভাবে সরকারের দলকে নির্বাচনের সময় ধরতে হয়। ছাগল যেমন মুতের সময় ধরতে হয়, সরকারের দলরে বুটের সময় ধরতে হয়। বুট সামনে আসে কিনা? যত দলে বুট চাইবে প্রত্যেকটা দলকে বলবেন, জাহান্নামমুখী শিক্ষা ব্যবস্থা স্কুল কলেজ থেকে ক্যান্সেল করে জান্নাতমুখী শিক্ষা ব্যবস্থা চালু করো, যদি 93% মুসলমানের ভোট পাইতে চাও। এই নির্বাচনী ইশতেহার যারা দিবে না, এদের নির্বাচন বয়কট করবেন, এদের কাউকে ভোট দেবেন না। একটা প্রার্থীও যদি জাহান্নামমুখী শিক্ষা ব্যবস্থার পরিবর্তে জান্নাতমুখী শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করতে যদি একটা প্রার্থীও যদি রাজি না থাকে, একজন জনগণ একটা প্রার্থীকেও একটা ভোটও দিবেন না। মুততে সাকি ধরা হয়ে যায়। সাগি ধরতে হয় মুতের সময়, আর সরকার ধরতে হয় বুটের সময়। সরকার ধরতে হয় কোন সময়? বুটের সময়। তো আমি বলতেছিলাম, স্কুল কলেজের লেখাপড়া সংসারের কাজ, আলেমদের কথা মতো পড়ব কেন? হালাল হওয়ার জন্য। আলেমদের কথা মতো পড়ব কেন? হালাল হওয়ার জন্য। যে শিক্ষা ব্যবস্থা মুসলমান ছেলে মেয়েকে নমাজ শিখাতে পারে না, এই শিক্ষা ব্যবস্থা হালাল নয়। এই শিক্ষা ব্যবস্থা হালাল নয়। অনুরূপভাবে আজকাল অনেকেই বলে থাকেন রাজনীতি করা সংসারের কাজ। খুব ভালো কথা, আমি একটু সময়ের জন্য মেনে নিলাম রাজনীতি করা সংসারের কাজ। আমার এতক্ষণের কথা যারা শুনেছেন বুঝেছেন, বলুন সংসারের কাজ নিজের ইচ্ছা মতো করার কথা না আলেমদের কথা মতো? কেন? হ্যাঁ, হালাল হওয়ার জন্য। রাজনীতি যদি সংসারের কাজই হয় তাহলে আলেমদের কথা মতো করো, রাজনীতি হালাল হবে। ইচ্ছা মতো রাজনীতি করবে আলেমদের কথা ছাড়া, কোনো সন্দেহ নাই তোমার রাজনীতি তোমার গাড়ে দৈরা জাহান্নামে পৌঁছাইয়া দেবে। হ্যাঁ, ঠিক বেঠিক করে কিবেন, আমি একটু বুঝাইয়া লই। রাজনীতি দুই প্রকারের আছে, এক প্রকারের রাজনীতি হালাল আর এক প্রকারের রাজনীতি হারাম। আজকের থেকে মনে রাখবেন, এক প্রকার রাজনীতি হালাল আর এক প্রকার রাজনীতি হারাম। জানা দরকার কিনা হালাল রাজনীতি কোনটা আর হারাম রাজনীতি কোনটা?
যে রাজনীতির দ্বারা জনগণের অধিকার রক্ষা হয় সেই রাজনীতি হালাল। যে রাজনীতির দ্বারা জনগণের অধিকার রক্ষা হয় সেই রাজনীতি হালাল। যে রাজনীতির দ্বারা জনগণের অধিকার রক্ষা হয় না সেই রাজনীতি হারাম, হারাম, হারাম। এখন বলবেন তাহলে জনগণের অধিকার কটা? যারা রাজনীতি করে গুড়ার ডিমও জানে না যে সরকারের কাছে জনগণের অধিকার কটা আর জনগণের কাছে সরকারের অধিকার কটা। সব কোরআনে উল্লেখ আছে, গণ্য মূর্খরা কোরআন ধরে না তো। সরকারেরও অধিকার আছে জনগণের কাছে রাজনীতিতে, জনগণেরও অধিকার আছে সরকারের কাছে। আজকের মতো শুধু সরকারের কাছে জনগণের সর্বমোট 6টা অধিকার আছে। এর মধ্যে আজকের মতো একটা অধিকারের কথা বলি। এই অধিকার যে সরকারে আদায় করতে পারে তার রাজনীতি হালাল। যে ব্যক্তি জনগণের 6টা অধিকার রক্ষা করতে পারে না তার জন্য রাজনীতি করা হারাম। এখন জনগণ, সরকারের কাছে জনগণের কি কি অধিকার আছে আল্লাহর বিধান মতো, এটা জানে কে? তাহলে আমার হালাল রাজনীতি করতে হবে কার কথা মতো? আলেমদের কথা। ইসলামের বিধান মতো জনগণের অধিকার আছে সরকারের কাছে কটা? 6টা। এই অধিকারগুলি মুসলমান অমুসলমান নির্বিশেষে দেশের সমস্ত নাগরিকের অধিকার। দেশের বৈধ নাগরিক, মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, দেশের সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত জনগণের 6টা মৌলিক অধিকার আছে সরকারের কাছে। আর মুসলমানের আলাদা আরেকটা অধিকার আছে, মুসলমান জনগণের আলাদা আরেকটা অধিকার আছে, ওইটা আমি আজকে বলতে পারবো না। শুধু মুসলমান অমুসলমান নির্বিশেষে সমস্ত নাগরিকের সরকারের কাছে যে 6টা অধিকার আছে, এর মধ্যে 1 নম্বর অধিকারের নাম খাদ্য ব্যবস্থা। খাদ্য ব্যবস্থা মানে কোনো কৃষক যদি তার জমিন চাষ করিয়া তার যে পরিমাণ বাৎসরিক খাদ্যের দরকার সেই পরিমাণ খাদ্য যদি তার ক্ষেত থেকে উৎপাদন হয়, তাহলে তার খাদ্য ব্যবস্থা করা সরকারের আর দায়িত্ব থাকে না। কোনো ব্যবসায়ী যদি ব্যবসার মুনাফার দ্বারা সারা বছরের খাদ্য ব্যবস্থা সম্পন্ন হয়ে যায়, তার খাদ্য ব্যবস্থা করা সরকারের আর দায়িত্ব থাকে না। কিন্তু দেশের কোনো নাগরিক যদি যে কোনো পেশার মাধ্যমে, যে কোনো ব্যবসার মাধ্যমে, যে কোনো চেষ্টা প্রচেষ্টার দ্বারা সারা বছরে 11 মাসের খাদ্য নিজে উৎপাদন করতে পারে, এক মাসের খাদ্য নিজে উৎপাদন করতে পারে না, ওই নাগরিককে এক মাসের খাদ্য পরিবেশন করা সরকারের কাছে জনগণের অধিকার।
একটা মানুষও দেশের কোনো রাত্রে না খাইয়া ঘুমাইতে পারবে না। এই খাদ্য ব্যবস্থা যে সরকার বাস্তবায়ন করতে পারে তার জন্য রাজনীতি করা হালাল। আর সে জনগণ মরে না খাইয়া আর সরকার মরে ঘি খাইয়া, এই সরকারের রাজনীতি হারাম, হারাম, হারাম।